পৌরসভার দুর্নীতি মানছি না, মানব না।
রাজ্যে যেখানে বহু করেই ছাড়ের ব্যবস্থা রয়েছে, সেখানে বাড়ির জঞ্জাল ফেলতেও কর বসানোর সিদ্ধান্ত নিল ইংরেজবাজার পুরসভা। এমনকি বাড়িতে রান্নাঘরের সংখ্যা বেশি হলে সেই হিসাবে বেড়ে যাবে করের পরিমাণ। ইংরেজবাজার পুরসভার এই সিদ্ধান্তে শোরগোল পড়ে গিয়েছে গোটা শহর জুড়ে। পুরসভার এই অভিনব ও নতুন কর বসানোকে কেন্দ্র করে জোর কদমে শুরু হয়েছে রাজনৈতিক তরজাও। প্রথমে দেখে নি কি এই নতুন কর। বাড়ির জঞ্জাল ফেলতে দৈনিক কর ধার্য। রান্নাঘর পিছু দৈনিক এক টাকা করে কর। যতগুলি রান্নাঘর করও দিতে হবে তত গুণ। পুরসভার এই সিদ্ধান্তে অনেক বাসিন্দাই অখুশি।
ট্যাক্স দিতে হবে, এখন শুনছি হেসেল ট্যাক্স দিতে হবে। তো এটা একটা এক্সট্রা আমাদের উপর বোঝা চাপানো হচ্ছে। এটা আমার মনে হয় মিউনিসিপ্যালিটির আরও ভেবে দেখা উচিত, এটা একদমই অন্যায় হচ্ছে।
এদিকে নতুন এই জঞ্জাল ট্যাক্সকে কেন্দ্র করে ব্যাপক রাজনৈতিক তরজা শুরু হয়েছে। পুরসভার এই সিদ্ধান্তের বিরুদ্ধে বৃহস্পতিবার প্রতিবাদ মিছিলের আয়োজন করে সিপিএম এর শ্রমিক সংগঠন সিটু। প্রতিদিন নিত্য নতুন করের বোঝা চাপিয়ে জনতাকে নাজেহাল করার হচ্ছে বলেই অভিযোগ বামেদের।
ভাবে রান্নাঘর প্রতি যে ট্যাক্সের বোঝা পৌরসভা চাপাচ্ছে, মানুষের বাড়িতে বাড়িতে যে হ্যান্ডবিল দিয়েছে, সাধারণ মানুষ কেউই চায় না এই ট্যাক্স দিতে। কারণ যে পরিবেশ পরিস্থিতির মধ্যে মানুষ তো ট্যাক্স দিচ্ছে, হোল্ডিং ট্যাক্স দিচ্ছে, তারপরে আবার কেন কোথায় বলা হয় যে আবার পুনরায় ট্যাক্সের বোঝা চাপাতে হবে? এর আগে জলের ট্যাক্সে করে করা চাপানো হলো, আবার আজকে চাপানো হচ্ছে জঞ্জাল কর, রান্নাঘর প্রতি ট্যাক্স, তারপরে ইলেকট্রিকের ট্যাক্স, একটার পর একটা ট্যাক্স বাড়ানো হবে। কিসের দৃষ্টিভঙ্গিতে? পৌরসভা না চালাতে পারলে ছেড়ে দিন।
যদিও সিপিএম এর কথার কোনো মূল্য নেই বলে কটাক্ষ করেছেন ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী।
সমাজে কাজ করছে কি না, রাস্তাঘাট পরিষ্কার করছে কি না, জল দিচ্ছে কি না, ড্রেন দিচ্ছে কি না, আলো দিচ্ছে কি না, সামাজিক উন্নয়ন করছে কিনা, মানুষ বলবে। ওনাদের কাছে সার্টিফিকেট দরকার নেই। ওনারা পলিটিক্যাল পার্টি, দূরবীন দিয়ে দেখছে মানুষ এখন সর্বস্তরে জিরো হয়ে গেছে।
বামেদের অভিযানকে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপিও। সিপিএম এর বিরুদ্ধে তৃণমূলের সঙ্গেই আতাত অভিযোগ ইংরেজবাজার পুরসভার বিরোধী দলনেতার।
অনেক বিষয়ে কথা বলছে, কিন্তু একটু লক্ষ্য করলে দেখা যাবে তাদের বড় বড় নেতারা চেয়ারম্যানের কাছে মাঝে মাঝে আসেন, নিজের সুখ সুযোগ সুবিধাগুলো ঠিক নিয়ে বাগিয়ে চলে যান। আজকে সামনে ভোট আসছে, বিধানসভা ভোট, আজকে এইসব নাটকবাজি করে তারা করার চেষ্টা করছে। তাদের এমন একটা অবস্থা যে একটা সিটও ইংলিশ বাজারের মানুষ তাদেরকে দেয়নি।
এমনিতেই ইংরেজবাজারের বাসিন্দাকে অনেক রকমের কর দিতে হয়, সেখানে রান্নাঘর পিছু নতুন করে এই করের সিদ্ধান্তে অনেকেরই কপালে চিন্তার ভাঁজ। সুমিত ঘোষের রিপোর্ট, NKTV Bangla.